কে মাঝের মধ্যে ফাঁসি নিয়ে বলেছি।
এই মানুষ কোনদিন মাঞ্জার মধ্যে ফাঁসি নাই।
গলায় না দেখছিলাম দম বম দে।
খারা তোর কাকাটা নাম কইতাছি।
কাকা কি পশু জাল দিয়ে দিবেন সে বেড়া ছাগল এখন তো দিল না ওই যে বুটেরা।
আমার ইচ্ছা মতো দিম আমার খেতে বেড়া, হেনে তোর পেশাল বাবা লোকেরা।
ও বো তুমি তোমার মতোই করো, আমি কিছু গুলো খালি ভুল ধরো।
আজিরা খায় আর সারাটা দিন গ্রস, আর আমার কামের মধ্যে ধীরে পেশাল পারস।
তোমারে খাবে নিয়ে না করে কেরা আগে কটা খায় হো পরে মাইন দিবে না।
রিজিকের মালিক আল্লাহ, আমার কোনো হাত নাই। আর কাম বাদ দিয়ে বই থাকলে তার কপালে ভাত নাই।
রিজিকের মানে আল্লাহ, এটা তো আমি জানি। ভাত না খাই কি বাঁচবা, খালি খাবে পানি।
কাম করলে গলাও খায়, হেজনে খায় পানি। কামাই তো সময় এক বোতল করে আনি।
এটা আলু রাখে বেড়া দিতে সুজন না, খানি বেড়া দেওয়ার পরে আলু বেকাম না।
মেনসে আগে আলবা বেড়া কাম করে, আমি আগে বেড়া দিব আলবাম উপরে।
হুম মেন রিটার্ন শুনো গা কি করুন নাগে, আলবার নাগে না বেড়া দেন নাগে?
আমার কাছে কতজনে শুনে, আমি আবার কার কাছে শুনুম? আমার খেত আমার নিজের ইচ্ছে বুনুম।
আচ্ছা তোমার ইচ্ছা হলে শুনবা, না শুনলে না শুনবা। এখন তুমি কইছে এই ক্ষেত্রে কি বুনবা?
আচ্ছা হেডাই ভাবতাছি কি বুনি এই খেতে। আচ্ছা তুই তুই কজন দিহি কি বুনু যায় তোর মতে?
ও কি বুনবো এই ক্ষেত্রে হেডাই নেই খবর। এই ক্ষেত্রে কষ্ট করে বেড়া দেবো সব।
কোন
ও দেখ গুছা কথা কোথায় তুই কোন দাস?
আমি একটু মাকে খেতে গেলাম রে, মাকে খেতে একবার মইরা নষ্ট হয়ে গেছে না, কি করুন যাই তাহলে?
পানি দেখা।
কি তো বান্টি
ওই যে মাত ধরে তো মোটর আছে, মোটর পানি দেখা।
মাতবর বেতে তাহলে অর্ডার আছে ভালো তা।
হ্যাঁ যা নিয়ে গা, নাহলে মাকে গাছ মরে যাবো গা।
ও যা তাহলে যা।
হবো যা।
রে তারিফুল না কি করে একলা একলা রুশি দেয়া যাইছে তুই যাইতি। রে তারিফুল তুই মাজার মধ্যে রশি বেঁধে কি করস?
কে তুমি কি সব দেও নাম কি করতেছি?
তুই মাজার মধ্যে রশি বেঁধে খেলে নিছে?
মান্দার শুনে খেলাম কে?
তাহলে তুই মাজার রশি বেঁধে কি করস?
কে মান্দার মধ্যে ফাঁসি নেব নাকি?
এই মানুষ কোনদিন মাজার মধ্যে ফাঁসি নাই।
গলায় না দেখছিলাম দম বম দেয়।
খারা তোর কাকা নাম কইতেছি।